মায়ু কিতা কিনছে দেখুন মায়ু, চায়নারে কইলাম আর বিয়া করবেন না। চায়নায় নতুন কোনো বুদ্ধি খাটায় না। চায়নার মাথা ভর্তি খালি বুদ্ধি গিজ গিজ করে। ওইখান থেকে চায়নায় দরকার মতন কিঞ্চিত বুদ্ধি বাইর কইরা না হ্যাঁ বাদে খাটায়, বুঝলেন? আর মায়ও চায়নারে কইলাম আর ব্যাক করান্তি কইবা না, চায়নায় কইলাম কষ্ট পায়। আস্তে আস্তে রে চায়নায় কি ভুল কইছি? আমার কষ্টটা কোনো জানো? তোমরা কেউ আমার বুদ্ধিটা বুঝতেই পারো না। তোমরা মনে করো চায়নায় ব্যাককল, কিন্তু মায়ো চায়নার মাথা যে বুদ্ধি গিজ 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 করে, খালি প্রয়োজন হইলে হেন থেকে ওই যে কইলাম কিঞ্চিত বুদ্ধি চায়নায় বার করে, কইরা সেইটা দিয়ে কাম করে। কি কিতা হয়েছে? আমার আম্মায় চোখটি এত বড় বড় করছে কেরে? আজকে কি বুদ্ধি করছি শুনবা? তুমি আমারে জিগাইছো মশারি টানাই নাই কেরে, তুমি মশারি টানাইতে কইয়া গেছো। আম্মা ও মায়ো দেখো, আমি চাইনাই আমার হাত কাইটটা রক্ত বাইর কইরা বাড়ির দিয়ে রাখছি। চায়নার বুদ্ধি, বাড়ির যদি আইসা মশাই রক্ত পায় তাইলে কেরে গো আম্মা আমগো মাংস শরীরের রক্ত খাইব? তাইলে তো আমগো শরীরের রক্ত খাইব না। আর যখন আমগো শরীরের রক্ত খাইব না তাইলে মায়ু মশারি টানানোর কোনো দরকার নাই, বুঝছনি?
হুনুই নান্নেরা, কই যাইতাম আমি ব্যাককল মাইয়াডারে লইয়া। হেতিরে কইলাম সাই না আজকা নতুন কোনো বুদ্ধি খাড়াইতে যাইস না, মশারিটা টানা, মায় নোয়াজ ফিরাইয়া ঘুমামো। হেতি কি হরছে? হেতি করছে কি, হেতির হাত কাইটটা রক্ত বার কইরা মায়ু গো মায়ু কই যাম আমি হেতিরে লইয়া। হেতি বাড়িত কইরা হেই রক্ত মাটিত রাইখা দিছে, আর হেতি মশারি টানাই নাই। কেরে টানাই নাই? মশাই যদি আইসা বাটিত রক্ত পায় তাইলে নাকি আমগো শৈলের রক্ত খাইতো না। হেতি কয়, মা মায়ু আমারে আর ব্যাক কল কইবা না, আমার মাথা ভর্তি খালি বুদ্ধি আর বুদ্ধি। হেতির বলে কষ্ট, আমরা হেতির বুদ্ধিটা বুঝি না। আমনেরাই কইয়া দেন, আমি হেতিরে লইয়া কি করবাম, কই যাইবাম, আমার আর ভালো লাগে না।
হই চায়না, তুই দেখতে একটা চাইনিজের লাহান হইছস, এলিগা তোর আব্বাই আউস কইরা তোর নাম রাখছে চায়না। এলিগা কি তুই যে এইখানে এখানে চাইনিজ বুদ্ধি খাটাবি? হায় রে আমার কপাল, আমি আর তোর লগে পারতাছি না। ও মায়ু হুন, মাই যেটা কই একটু হুন, আর কোনো নতুন বুদ্ধি কাটাইস না মা। মার জীবনটা এক্কারে শেষ হইয়া গেছে গা। তুই যদি কোনো বুদ্ধির কথা কস, মার ভিতরে এক্কারে ব্যাগ হুগাইয়া খাট খাট হইয়া যায়। কে রে, সেটা যদি তুই বুঝতি গো মা চায় না, তাইলে কি আর তুই দেহাইতে এরম তেরাসমতি আয় না। ও আমার আল্লাহ, কি রাখছো আমার এই কপালে? আমার মাইয়ে আমার আর কত কি দেয়াইব। কারো তোর আটটা আগে ডেটল দিয়া মুচ্ছা আমি ব্যান্ডেজ কইরা দিই, নাইলে গা হইয়া যাইব গা। আরে কি কইতাম আর।
মায়ু খিদে কইতেছুন, সাইনার কোনো বুদ্ধি তোমার দ্বারে ভালো লাগে না। সাইনাই মশারি টানান একটান বাসাইয়া দিলাম, কই খুশি হইয়া সাইনা রে thank you কইবা, সেটা না কইয়া তুমি আমারে বহা পাইতো করতাছিন। অমায়ু আর কবে বুঝবা যে তোমার মাইয়া সাইনা আসলেই একবারে বুদ্ধির জাহাজ। ওই যে কষ্ট, আমার মায় আমার পাড়া প্রতিবেশী কেউ বোঝে না, কেন যে বোঝে না সেইটা আমার আল্লাহ কইতারব। আজকে আমার কত কষ্টের তেন বাসায় দিলাম, মারও মশাই টানার লাগলো না, আমারও লাগলো না। আর মায় মার আমার মায়ও হেডারে কয় আমি বলে ব্যাগ কলামতি করছি, আমি একটা ব্যাগ কল, কবে আমি একটু বুদ্ধি আমার হইব। মায়ও বুঝদারও নাই, এই চায় নাই বুদ্ধি একটু একটু করে আনে না, সাইনার পুরা মাথাটা ভর্তি বুদ্ধি। যখনই দরকার মনে হয় সাইনা হেনতেন কিঞ্চিত বুদ্ধি বার করে আম্মা। একটা কথা শুনবানি আম্মা? তাইলে শুনো, আমি তোমার কখনো মাইও কখনো আম্মা যাই কই না কেন, তুমি তো আমার মা। ওই এই যে দেহ, আমি আমার হাত কাটটা বাড়িত রক্ত রাখছি কেরে মশাই, তাইলে আইয়া দেখবো বাড়ি থাকো খাওন আছে হেরা খাইবো, আমগরে আর কামড়াইতো না, কানের কাছে বন বন করতো না। এইটা যদি চাইনিজরা জানে তোমার চাইনারে তখন কি করবো, চাইনিজ দেশ লইয়া যাইব। আর চাইনা যদি চাইনিজ দেশে যাইতে পারে গো মায়ো, তোমারে কি রাইখা যাইব কও? তোমারেও তো লইয়া যাইব। তুমি কাপড় চোপড় গুছাও মাইও, দেখবা খুব শিগগিরই আমগো ডাকাইব। ও মায়ু, লাডি বিশ্বাস ক্যারি আবার মারবা? থাক মায়ু, মাইরো না মাইরো না, আর ব্যাকলান্তি করতাম না। আচ্ছা, এই যে আমার মায়ু, আমার গ্রামবাসী আমারে কয় আমি বলে ব্যাকলান্তি করি। আচ্ছা দর্শক বৃন্দ, আপনারা কোন চাই আমি কি আসলেই ব্যাককল? আমি চাই না কি ব্যাককল? এটা যখন কেউ কয় জানেন আমার কান্দ নাই পরে কেরে কেউ বুঝতে চায় না। আসলে এই আমার এই মাথাটা খালি বুদ্ধি বুদ্ধি।
ও বাইশান বাইশান রে, তোর বুদ্ধির ঠেলে আমার মরণ দশা হয়ে গেছে। আর তুই কজ আমি হেতিন বুঝুম, তোর কত বুদ্ধি। তোরে বলে চাইনিজ থিকা বলে এরা খবর ফাটাইব, তুই নিজেও চাইনিজও যাবি, আমারও চাইনিজ দেশও লইয়া যাবি। হায় রে মাবুদ আল্লাহ, আমার মাথায় যদ্দূর বুদ্ধি দিছিলা হেন তেন একটু কমাই আমার জিয়ের মাথাতে একটু বুদ্ধি দিতা, কি হইতো দিলে। হেতি তো আমার জীবন রে একবারে ফাতা ফাতা করে লাইতাছে, কিছু না কইও পারি না। আর যাই কই হেতি বুদ্ধি খাটাইতো যাইয়া এমন সব আকাম কইরা ফেলায়, তখন আমি দিক বিদিক জ্ঞান জ্ঞান পাই না। তখন খালি কপালের মধ্যে সাফরাইতাম, মনে কয় মনে কয় কেরে যে হেতিরে কইতে গেছিলাম, সবগুল দোষ আমারই। হায় রে কপাল আমার। ও আল্লাহ, আল্লাহ গো, আমার চায়নার মাথা তুমি একটু বুদ্ধি দিয়া দাও, হেতি যাতে নেরুম আকাইম্মা বুদ্ধি আবিষ্কার কইরা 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 ফারার মাইনষেরে আমারে যাতে হেতি এত অশান্তি না দেয়। আল্লাহ, ও আল্লাহ, এই ব্যাককল মাইয়াটার বুদ্ধি জ্ঞান একটু কুইল্লা দাও। আমি একবারে কেলান্ত হইয়া গেছি, খেরে জানোই তো, তোমার তার কন লাগতো না গল্লা।
হাই হাই ভাবি, এই মাইয়ার লই আপনি করবাইটা কি? আমি তো মাইয়ার কথা শুনলে আমার চোখ ছানা বড় হয়ে গেছে গা।
কে রে ভাবি, সাইনা এমন করে কে রে? মশারি টানানো দেখা আত কাইটা মশারি বাড়িতে রক্ত দিয়ে রাখছে। আল্লাহ গো, দেখাই তো আমার সমস্ত শরীর কেমন করে উঠতেছে। আল্লাহ, সাইনারে তুমি একটু বুদ্ধি দাও। সাইনার বুদ্ধির ঠেলায় আমরা সকল দিয়ে একেবারে পেরেশানি হয়ে গেছি গা। সাইনার মা, সাইনার একটা ভালো ডাক্তার দেখাও, বুঝছনি? কে রে ডাক্তার দেয় হয়তো বালা কোনো ওষুধ খাইলে সাইনার হয়তো বা এই কলাম থেকে একটু কমতেও পারে, নাইলে তো তোমার জীবন শেষ গো সাইনার মা। আর সাইনা তোরেও কই, বড় হইতাছস না মা, তোরে বিয়া দিব, যদি এরম ব্যাকলান্তি করস তোরে কে বিয়া করবো? দেখেন ভাবি, কথা শুনে সাইনা কেমনে আসতে আছে। তোর ভাবে আপনার মাইয়াটা অনেক সুন্দর হয়েছে গো। বাইসান বাইসান রে, মুখ যাতে না লাগে, একার আসমানের একটা পরি। সাইনা নামটা হেললে গিয়ে একেবারে ঠিক আছে। তো এই ব্যাক করলাম তিটার লিগাই আর কি যত দুঃখ যাক আল্লাহ ঠিক করে দিব, মন খারাপ করো না, সকলে ভালো থাকতো, আমগো লিগেও দোয়া করো, বুঝলেনি? আসসালামু আলাইকুম।